আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মজাদার মুগ ডাল দিয়ে চিকেন রান্না। বড় বড় হোটেলগুলোতে কিন্তু সকালের নাস্তার সাথে আমরা এ ধরনের রেসিপি খেয়ে থাকি, একদম হোটেলের স্টাইলে, একদম সেরা স্বাদে। আজকে আমি আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করব, আশা করি অবশ্যই ভালো লাগবে।
চলুন এবার
এবার মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য নিয়েছি চিকেন। আমি এখানে দেশি চিকেনটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ব্রয়লার মুরগি দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। রেগুলার কাট করে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে এক কাপ মুগ ডাল, পানি পরিমাণ মতো পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। মুগ ডালটা কিন্তু ভিজিয়ে রাখলে এটা ফুলে ডাবল হয়ে যাবে। দশ মিনিট পর ডালটা ভালো করে তিন চারবার করে কষলিয়ে ধুয়ে তারপর একটি ছালনির মধ্যে রেখে দিব, যেন পানিটা সম্পূর্ণভাবে ঝরে যায়। পানিটা যতক্ষণ পর্যন্ত না ঝরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। তারপর একটি কড়াইয়ের মধ্যে এখানে দুই টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দেব। তারপর তেল যখন গরম হয়ে আসবে এখানে অ্যাড করে দেব মুগ ডালগুলো। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ডালগুলো খুব সুন্দর করে নেড়েচেড়ে ফ্রাই করে নিতে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এই অবস্থাতে কিন্তু চুলার আঁচ একদমই হাইতে রাখা যাবে না, মিডিয়াম টু লোতে রেখে ডালগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি ডালগুলো পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি, তারপর একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার রান্না করার পালা। রান্নার জন্য একটি পাতিল বসিয়ে দিলাম চুলায়। তারপর এখানে ওয়ান থার্ড কাপ রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি আমি এখানে বেরেস্তা করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর কিন্তু বেরেস্তাটা করতে হবে। বেরেস্তা হওয়ার পর আমি এখান থেকে সবগুলো পেঁয়াজ তুলে নিচ্ছি। পেঁয়াজ তুলে নেবার পর এই তেলের মধ্যে অ্যাড করে দিব মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব দুই মিনিট পর্যন্ত।
পেঁয়াজ দুই মিনিট ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব গরম মশলা। অ্যাড করে দিচ্ছি চার পাঁচটি এলাচি। এলাচির অবশ্যই মুখগুলো ফেটিয়ে দিবেন, এতে কিন্তু ফ্লেভারটা বের হবে। তারপর অ্যাড করে দেব তিন টুকরা দারচিনি, চার পাঁচটি এখানে আস্ত কালো গোলমরিচ, চার পাঁচটি লং, একটি তেজপাতা। গরম মশলা অ্যাড করার পর চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলা পেঁয়াজ ভালো করে নেড়েচেড়ে দুই মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নেব না। পেঁয়াজের কালার যখন হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব দুটি টমেটোর পেস্ট। অবশ্যই এখানে টমেটোর পেস্ট ব্যবহার করতে হবে। টমেটোর পেস্ট অ্যাড করার পর এবার এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ রসুন বাটা, অ্যাড করে দেব এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুন অ্যাড করার পর পাঁচ মিনিট পর্যন্ত আদা রসুন আমি ভেজে নেব। এ অবস্থাতে কিন্তু চুলার আঁচ মিডিয়াম আছে। পাঁচ মিনিট ভেজে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলা। অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। সব গুঁড়া মশলা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবার কাছে অনুরোধ রইল অবশ্যই সাবস্ক্রাইব করে সবাই আমার সাথেই থেকে যাবেন। সবগুলো গুঁড়া মশলা মেশানোর পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে মশলা যেন কোনোভাবেই তলানিতে ধরে না যায়। মশলা যদি পুড়ে যায় রান্নার টেস্ট কিন্তু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়, এটা আমরা সবাই কম বেশ জানি। আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলাটা আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো করে মিশিয়ে নেবার পর এবার চিকেনগুলো অ্যাড করে দেব। এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু চিকেনের পরিবর্তে মাটন বা বিফ দিয়েও করতে পারেন, তবে ব্রয়লার মুরগি দিয়ে যদি আপনারা করেন চিকেনটা অবশ্যই হালকা করে ভেজে নেবেন, এতে যে মুরগির একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না। আচ্ছা, আমি এখন রান্নায় চলে আসি। মশলাটার সাথে চিকেন অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপর এ অবস্থাতেই অ্যাড করে দিব এই যে মুগ ডাল যে আমি ভেজে রেখেছিলাম সেটা। চিকেন আর মুগ ডাল ভালো করে কষিয়ে নেব। তার জন্য চিকেনের সাথে ভালো করে নেড়েচেড়ে ডাল আমি মিশিয়ে নিচ্ছি।
এই রান্নাটা অনেকে অনেকভাবে করে, তবে আপনারা যদি হোটেল স্টাইলে বা হোটেলের স্বাদ পেতে চান ঘরে, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ডালটা ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু দশ মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেন আর ডালটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নেবার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু ডাল আর চিকেন টোটাল পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপর এ অবস্থাতে অ্যাড করে দেব পানি। এখানে আমি দেড় মগ পানি, মানে আড়াইশো গ্রাম মগ দিয়ে আমি দেড় মগ পানি ব্যবহার করেছি। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। পানিটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা অ্যাড করার পর আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিবেন। নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থাতে চেক করে নিব ডালটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে কিনা। ডালটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এ অবস্থাতে অ্যাড করে দিব বাকি উপকরণগুলো। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তারপর অ্যাড করে দেব শুকনো কাঁচামরিচ। শুকনো কাঁচামরিচগুলো একটু ফ্লেভারের জন্য অ্যাড করছি। এখানে ছোট ছোট টুকরা করে কেটে দিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। ঘি দেওয়ার কারণে কিন্তু এই ডালের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। আমি যে এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি, এখানে একটা উপকরণও কিন্তু স্কিপ করা যাবে না। সবগুলো উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বন্ধ করে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলে পরিবেশন করুন মজাদার মুগ ডাল দিয়ে চিকেন রান্না বা মোরগ রান্না, যাই বলেন না কেন, খেতে এই রান্নাটা দুর্দান্ত হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।